ভারতীয় ক্রিকেট বোর্ডের ছাড়পত্র পেয়েছেন জসপ্রীত বুমরাহ। আইপিএল খেলায় আর কোনো বাধা নেই তার। মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছেন তিনি। সোমবার রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে কি প্রথম একাদশে দেখতে পাওয়া যাবে বুমরাকে? জবাব দিলেন মুম্বাইয়ের কোচ মাহেলা জয়বর্ধনে। বন্ধুরা, আইপিএল 2025-এ এমআই দলের নাম্বার 1 পেস বোলার জসপ্রীত বুমরাহ সম্পর্কে বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রবিবার একটি ভিডিও প্রকাশ করেছে মুম্বাই। সেখানে দেখা যাচ্ছে দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। বুমরাকে সকলে স্বাগত জানাচ্ছে। পরে সাংবাদিক বৈঠকে দলের কোচ জয়বর্ধনে বলেন, বুমরা অনুশীলন করছে, বেঙ্গালুরু ম্যাচেও খেলবে। আগের দিন রাতে ও এসেছে। জাতীয় ক্রিকেট একাডেমিতে পরীক্ষা দিয়ে ছাড়পত্র পেয়েছে। আমাদের ফিজিও ওর দেখভাল করবে। তবে প্রথম দিন অনুশীলনে দেখে ওকে ভালো লেগেছে। আগে জানা গিয়েছিল দলের সঙ্গে যোগ দিলেও সোমবার বিরাট কোহলিদের বিরুদ্ধে বুমরার খেলার সম্ভাবনা নেই। তাকে নিয়ে তাড়াহুড়ো না করার নির্দেশ দিয়েছে বিসিসিআই। বুমরার ওপর আলাদা নজর রাখতে বলা হয়েছে মুম্বাই কর্তৃপক্ষকে। দেখতে হবে জোরে বোলারের কোনো সমস্যা হচ্ছে কিনা। সব কিছু খতিয়ে দেখে বুমরাকে মাঠে নামানো হবে। জানা গিয়েছিল আগামী 13ই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচ থেকে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেন বুমরা। তার আগে গোটা দুয়েক প্রস্তুতি ম্যাচ খেলতে পারেন তিনি। অক্ষর প্যাটেলের বিরুদ্ধে ম্যাচের আগে কয়েকদিন সময় থাকায় হার্দিকেরা নিজেদের মধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন। সেই ম্যাচগুলিতে খেলে ছন্দে ফিরে পাওয়ার চেষ্টা করবেন বুমরা। তবে জয়বর্ধনে জানিয়েছেন বুমরা সোমবার ম্যাচে খেলবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।